আর এই যে চার নম্বর সাথে জোড়াটা পেয়ে আপনার কিরকম লাগছে? লড়াই কিরকম হবে ভাবছেন?
ভালো লড়াই হবে।
ভালো লড়াই হবে। আচ্ছা, মানুষকে আনন্দ দিতে পারবেন তো?
হ্যাঁ, আনন্দ দেবো। আধ ঘন্টার উপর লাগবে আমার কাড়া, আমি কথা দিচ্ছি।
আধা ঘন্টার পরে লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আজকে আমি এক দুর্দান্ত কাড়ার জোড়া কনফার্মে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন সুবোধচন্দ্রবাবু, এখানে আছেন বানেশ্বর বাবুর ভাই আছে, এখানে আছেন ধীরেন বাবু, আরও অন্যান্য বিশিষ্ট বিশিষ্ট জনেরা আছেন। তো তাদের কাছে আজকে বক্তব্য তুলে ধরবো যে চাঁদড়া আসরের যে জোড়া কনফার্ম নেই। তো আপনারা দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু না বলে আমি সরাসরি এখানকার যে সুনামধন্য কাড়া রসিক সুবোধ বাবুর কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আজকে আপনাদের এখানে এত মানুষ সমবেত হয়েছে, কারণটা কি?
আজকে দেখো আমাদের মেলাটা তো সেই পয়লা দোসরা তেসরা ছিল ফাল্গুনের, তো পরীক্ষা চলাকালীন মাঝখানে হয়ে গেল ডেটটা, এই জন্য আর কি মেলাটা করতে পারা গেল না।
হ্যাঁ, হুম হুম হুম
তো সেই তারপরে একটা ডেট নেওয়া হলো, ডেট নেওয়া হয়ে মানে বাইশ আর তেইশ মেলাটা হলো, বাইশ তেইশ চব্বিশ মানে একটা রাতের প্রোগ্রাম ওঠে, বাইশ তেইশ মানে কাড়া।
হুম বাইশ তেইশ মেলা। আচ্ছা, চব্বিশ তিন দিন প্রোগ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, তো বাইশ দিনে কি থাকছে, চব্বিশ দিনে কি থাকছে, আর তেইশে কি থাকছে?
বাইশ তারিখে থাকছে তোমার কাড়া লড়াই, সকাল নটার মোটামুটি একটা ধরো।
কাড়া লড়াই। আচ্ছা, বাইশ তারিখে।
হ্যাঁ, সেদিন কাড়া লড়াই আছে।
আর শুধু কাড়া লড়াই সেদিন? আচ্ছা, তেইশ তারিখে কি থাকছে?
তেইশ তারিখে মুরগ লড়াই আছে,
তেইশ তারিখে আছে মোরগ লড়াই।
মুরগ লড়াই ওই মোটামুটি দুটো থেকে ধরানো শুরু।
আচ্ছা, আর কেমন প্রাইস আছে মোরগ?
প্রাইজ আছে তোমার এগারোটা মুরগে আছে চার হাজার এক টাকা করে, তারপরে তোমার একুশটি আছে দু হাজার পাঁচশো আছে, আর ছোটোখাটো আছে ওগুলা না আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মোরগও খুব ভালো প্রাইস আছে কি?
হ্যাঁ, মানে কমিটির পক্ষ থেকে যেটা থাকছে তোমার দু হাজারের একুশটা, আর এগারোটা থাকছে তোমার চার হাজার এক টাকা করে।
হুম,
মানে আমরা সাইকেল ধরছি প্রতি বছরেই, তো সাইকেল এখন অনেক লোক মানে আর কি নিতে একটু কনফিউজ হয়, বুঝলে।
চার হাজার এক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ সাইকেল অ্যাভেলেবেল সবার ঘরে এখন।
কেন আমরা দেখেছি সাইকেল তো বরাবর ধরছি না, তখন তখন সেই সাইকেল পয়সা খুঁজতো, আর সবাই বলছে পয়সা দিয়ে দাও না, বুঝলে তোমরা বুঝলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম কাজে লাগবে গোটা।
তখন আমরা বলি পয়সা ইয়া করবে।
আচ্ছা আচ্ছা, তো আর তারপরের দিন কি প্রোগ্রাম আছে? চব্বিশ দিন?
তোমার চব্বিশ তারিখ না, সেদিন তোমার মূর্খ লড়াই আছে মোটামুটি ছটা পর্যন্ত, দুটা থেকে ছটা।
হুম হুম হুম,
তারপরে তোমার ছৌ নৃত্য আছে,
আচ্ছা, তেইশ দিনে।
তেইশ দিনে ছৌ নৃত্যটা আছে তোমার ওই সনত মাহাতো বীরা আর এই বৃন্দাবন কুমার কোচা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোচা।
হুম।
আচ্ছা, চব্বিশে?
চব্বিশে আছে তোমার ওই কুন্দনের প্রোগ্রাম।
আচ্ছা, কুন্দন কণিকা যেটা হচ্ছে night programme.
হ্যাঁ night Night programme.
আচ্ছা, খুব ভালো। আর কটা থেকে থাকছে ওটা?
ওটা সাতটা থেকে তুমি তিন ঘন্টা প্রোগ্রাম ওদের, তো ধরো না সাতটায় শুরু হলে তোমার দশটা, আর যদি আটটায় হয়তো এগারোটা, এইরকম।
সাতটা থেকে। হ্যাঁ। আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা সেই কাড়ার বিষয়ে আমরা জেনে নেব। তো আমরা এখন যারা হয়তো এই ভিডিওটা প্রথম দেখছেন, আমরা জোড়া কনফার্মটা দেখাবো। তো তার আগে একটু আপনার কটি কাড়া আছে এবং কেমন প্রাইস আছে সেটা একটু বলে শোনান সবাইকে।
আমাদের মেলায় কাড়া আছে তোমার <clears throat> নটা।
নটা কাড়া আছে।
হুম।
আচ্ছা, তো নটা কাড়ার আপনার ন নম্বরে কত প্রাইস আছে?
ন নম্বর প্রাইস আছে এক হাজার টাকা।
এক হাজার। নাম পড়েছে জমা?
ন নম্বরটা বাকি আছে, ওইটাই পড়ে না, ছোট কাড়া না।
আচ্ছা, ওটার নাম পড়ে নাই। আচ্ছা আচ্ছা, তাহলে আটে? আটে ওটা কত প্রাইস আছে?
আটের নাম পড়েছে এক হাজার।
এক হাজার। আচ্ছা, আর আপনার সাথে?
সাথে আছে তোমার দশ হাজার,
দশ হাজার। ওটাতে নাম পড়েছে?
নাম পড়ে গেছে।
আচ্ছা, আপনার ছয়ে
ছয়েও দশ হাজার নাম পড়েছে।
নাম পড়েছে? আচ্ছা, আপনার পাঁচে?
পাঁচেও দশ হাজার
ওটাতে নাম আছে পড়েছে?
নাম আছে, হ্যাঁ পড়ে গেছে।
আচ্ছা, চারে?
চারেও দশ হাজার
আচ্ছা, ওর সাথেও নাম পড়েছে?
নাম পড়ে গেছে।
আচ্ছা, তিনে?
তিনেও দশ হাজার
আচ্ছা, ওর সাথেও আছে, আধার কার্ড পড়েছে?
জোড়া হয়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা, আপনার দুয়ে?
দুইও দশ হাজার।
আচ্ছা, দুটা তো নাম পড়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনার একে?
একে একান্ন হাজার।
একান্ন হাজার প্রাইস একে।
একে
আর তার সাথে আপনার আধার কার্ডও তো পড়ে গেছে, ওটা তো সবাই জানিয়ে গেছে আপনাদের।
আধার কার্ড দুটো পড়েছে, এক নম্বরটি।
হ্যাঁ, তো আমরা এখন আমরা সেই তালিকা আমরা জেনে নিলাম। তো এরপরে আমরা সেই ব্যাপারে যে জোড়া কনফার্ম, তো আমরা সেই জোড়া কনফার্মটা এরপরে আমরা জেনে নেব। তো এখানকার যে সুনামধন্য আছেন যে গুণধর বাবু, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথমে আপনি যেটা আছে ন নম্বর তো হয় না জোড়া, তো আপনার আট নম্বরে কতগুলো মোটামুটি কাড়া পড়েছিল আধার কার্ড?
না, আটটা আটটা পাঁচটা চারটা আটটা তিনটা চারটা এরকম করে সবগুলাই ছিল।
এরকম পড়েছিল। আচ্ছা আচ্ছা, মানে বলা সম্ভব হচ্ছে না নাকি?
না, অতগুলা নাই, যেমন পাঁচ নম্বরটাই ষোলোটা,
আচ্ছা, পাঁচ নম্বরে ষোলোটা। আচ্ছা আচ্ছা
মানে অনেক, মানে সবগুলাই জোড়া ডবল ডবল, মানে সবই ছিল, চারটা তিনটা পাঁচটা সাতটা এরকম করে করে সবই ছিল।
আচ্ছা, তো আপনি তাহলে যেহেতু ওটা বলা সম্ভব হচ্ছে না, তাহলে আপনি জোড়া কনফার্মটা পাচ্ছে। আচ্ছা, আপনার আট নম্বর কে জোড়াটা পেল?
বলদেব মাহাতো, রালীবেড়া, হুম, টামনা থানা।
আচ্ছা, রালীবেড়া। আচ্ছা, টামনা থানা নাকি? আচ্ছা, আপনার সাথে কে পেলে জোড়াটা?
পরমানন্দ মাহাতো, সুন্দরাডি, টামনা থানা।
আচ্ছা আচ্ছা, আপনার ছয়ে?
ছয়ে হেমচরণ মাহাতো, কেশরগড়িয়া টামনা থানা।
হুম, আচ্ছা আচ্ছা, আর আপনার তারপরে পাঁচে?
বাসুদেব মাহাতো ডুমকাডি রামনাথ
বাসুদেব মাহাতো ডুমকাটি, সেও টামনা থানা।
আচ্ছা আচ্ছা, মানে শুধু টামনা থানা রেকর্ড করে দিলে বহু চাঁদড়া আসরে প্রত্যেকটা আছে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটাই আছে এখন।
দেখা যাক পরবর্তী কি দিকে কোন দিকে যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনার চারে?
চারে আছে আদালত মাহাতো পিঁড়িয়া,
আদালত মতো পিঁড়িয়ে
আচ্ছা,
এটা কেন্দা বলে
এটা কেন্দা থানা, এটা হ্যাঁ কেন্দা থানা।
এটা কেন্দা ভার্সেস কেন্দা। আচ্ছা, আর আপনার তিনে?
আর তিন নম্বর আছে প্রদীপ অধিকারী
প্রদীপ অধিকারী
হুম,
পলমা, এটা এটা কেন্দা।
পলমা, এটাও কেন্দা থানা।
আচ্ছা আচ্ছা, আর আপনার দুয়ে?
আর দুইয়ে আছে অনিল মাহাতো জবলা, মানবাজার পড়বে,
আছে অনিল মাহাতো জবলা জবলা, এটাও কেন্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এরপরে আমরা জেনে নেব যে এখানে এক নম্বর কাড়ার আকর্ষণীয় যেটা হচ্ছে জোড়া কনফার্ম।
এটা মানবাজার পড়বে।
তো সেখানে আমরা দেখেছি যে দুটো আমরা ইউটিউবে ছড়াছড়ি হয়েছিল যে দুটো নাম পড়েছিল, তো আরো কি পড়েছিল না ওই দুটাই?
হ্যাঁ হ্যাঁ দুটাই ছিল, না না দুটাই ছিল, দুটাই ছিল, আর ছিল না।
দুটাই ছিল। আচ্ছা, তো এইটা একটু উল্লেখ ছিল নাকি মাথা না দিলেও নাকি প্রাইজ দিবে কমিটির কাড়ে মাথা না দিল?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটা উল্লেখ, যেহেতু ইউটিউবে যা বলেছে সুভদ্রা সবগুলাই সেগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা,
হয়তো ওই কাড়াটা বাইরেরটা ধরো আসছে আর আমার তো কমিটিটা লেগেছে কাড়া লেগে লাগাতে, সেই ক্ষেত্রে হয়তো কোনো কারণবশত আমারটা ধরো ঘর দিয়ে দৌড়িয়ে দিল কি অন্য দিয়ে দৌড়িয়ে দিল, কথাটা বুঝো, তখন কিন্তু প্রাইজ ওটা দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ পুরো একান্ন হাজার।
হুম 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 সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা না দিল, বাহ, খুব ভালো এই
কাড়ায় মাথা না দিল ওটা। হ্যাঁ
ফরকা ফরকি হয়,
জিনিসটা।
হ্যাঁ
সরিয়ে গেল আবার
হয়তো চান্স হয়তো নেবেন দুবার হয়তো, হ্যাঁ, কিন্তু
ওটা আলাদা, ওটা ওটা
দুর্দান্ত লাগার মুভমেন্ট হয়,
হ্যাঁ হ্যাঁ
যে বেরিয়ে যাবে না উহাকে তুমি চালান দিলেও আর আজ্ঞা হবে না,
চান্স দিল লাগাবেন,
আর যে পালাবে সে তো আর লাগিয়ে
চালান দিলেও আজ্ঞা হবে না।
দারুণ ব্যাপার। তো এই যে আপনার তাহলে জোড়া যেটা কনফার্ম, আপনার সেই দুটি কাড়ার মধ্যে যে সুনাম ধন্য কাড়া রসিক আপনার ছিল দুটাই, একটা ছিল আপনার বানেশ্বর মাহাতো নডিহা এবং দ্বিতীয় যেটা ছিল আপনার কানাইলাল মাহাতো বেলমা, এই দুটি কাড়া পড়েছিল।
বেলমা।
তো আপনাদের কমিটি কোনটা জোড়া কনফার্ম করছেন?
দেখো এখন মোটামুটি যেটা দুটা কাড়ার মধ্যে তো আমরা ভেবেছিলি দুটাই রাখবো, কিন্তু দুটার মধ্যেও তো রাখতে গেলেও তো ব্যাপার আছে জিনিসটা।
হুম, কিরকম ব্যাপার?
ব্যাপার মানে কি, এবার ধরো আমি বলছি একেই লাগাবো আর তুমিও বলছো একেই লাগাবো, কথাটা বুঝো, এমন তো হয় প্রত্যেকটা কাড়া মালিক তো আর কেউ কমই নেই
হুম, হ্যাঁ হবে, হয়, হ্যাঁ, যারা নাম দিয়েছে তারা লাগাবার জন্য দেয়।
দিয়েছে।
হ্যাঁ,
তাহলে এখন মানে বর্তমান ধরো আমরা কনফার্ম করলি ওই নডিহা বানেশ্বর মাহাতো এক নম্বরটি বরাবাজার থানা।
আচ্ছা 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 আচ্ছা, পোড়াবাজার থানা, সেই সুনাম ধন্য কাড়া রসিক নাকি?
হ্যাঁ বানেশ্বর মাহাতোর সঙ্গে অনেকবার লড়াই হইলো, মানে দুবার হইলো আমাদের, দুবার পেরিয়ে আনছি, এটা তিন নম্বর চলছে।
দুবার হলো, দুবার তিনে চলছে।
শ্বশুর জামাই লড়াই দিবে
আচ্ছা, শ্বশুর জামাইয়ের লড়াই।
মানে কাড়া না লড়বে মানুষের কিছু না।
হ্যাঁ হ্যাঁ, মানে একবার এখানে একবার ওইখানে এরকম।
প্রথম প্রথম জামাই এসে নিয়ে গেছে আমার এখানে প্রায়, তারপর আমি গেছি জামাইয়ের মেলা, ওইখানে আমি আনিছি, এবার ঘুরে জামাই এসে তারপর ঘুরে যাবো আমি, এই তো ব্যাপার।
হ্যাঁ, তারপর আপনি গেছেন ওখানে। হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
বুঝলি?
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার, কারণ এই জিনিসটা আমরা অনেক জায়গায় দেখতে পাই না। এই ছবিটা দেখে আমরা খুব আনন্দিত, কারণ আমরা দেখেছি অনেক জায়গাতে একবার লাগাচ্ছে, লাগার পরে কিন্তু হচ্ছে মানে কি বলবো টান পড়ান হয়ে যাচ্ছে, এক ধারে বেশি এক ধারে কম হয়ে যাচ্ছে।
না না না, ওইটা হবে না।
তো সেই জিনিসটা এত সুনামধন্য রসিক তাদের মধ্যে এতদিন থেকে যে চলছে, এটা আমি খুবই মানে ভালো লাগছে। এবং এখানকার যে আছেন বিশিষ্টজন ধীরেনবাবু, উনি কি বার্তা দিচ্ছেন সেটা আমরা একটু তুলে ধরি।
নমস্কার, জোহার, জয়গ্রাম। সকল কাড়ার রসিক এবং কাড়ার মালিককে গড় জোহার জানাচ্ছি। আজকে যে চান্দ্রা গ্রামে উপস্থিত হয়েছে আমাদের, আজ যাই হোক সুবোধদা গুণধরদা আছে, হ্যাঁ, আমাদের ফার্স্ট টু সহিস আছে, আর বানেশ্বরদার ভাই আছে সুনামধন্য রসিক। সবাই এখানে উপস্থিত হয়েছে যে একটা জোড় কনফার্ম করার জন্যে। যা কনফার্ম হয়ে গেল, সুবোধদা বললেও, হ্যাঁ, যাতে সুষ্ঠুভাবে মেলা বা দর্শকের কাছে আবেদন রাখছি যে সুষ্ঠুভাবে মেলা পার হয় বাইশে ফাল্গুন এবং তেইশেও আছে চব্বিশেও আছে, যেমন কোনো ঝামেলা না হয়। একটা সুবোধ একটা কথা বললো, বন্ধুত্বের লড়াই। অনেক রসিকে বলছে কাড়াই কাড়াই ফয়সলা করবে, কিন্তু এরকম মানে রসিকে বা রসিক না থাকলেও দর্শকে হুচকাইও কিছু ঝগড়া লাগার ব্যবস্থা করছে অনেক অনেক জায়গায়, অনেক মাঠে, অনেক গাঁয়ে ওরকম করছে, কিন্তু নাই। একটা তো সুবোধদাই বললো যে একবার আমার কাছে এসে নিয়ে গেছে বানেশ্বর মাতাই, আমিও একবার যাই নিয়ে এসেছি আর ঘুরে আসছে বানেশ্বর মাতা। তাহলে বন্ধুত্বর খাতির এরখান বন্ধুত্ব খাতির যেমন লড়াইটা প্রতিটি গ্রামে পুরুলিয়া মানভূম সংস্কৃতি যেমন বজায় থাকে, আর এরখানভাবে যদি লড়াই হয় মানুষে মানুষে, কারাই তো ফয়সলা করবে, কেন মানে চ্যালেঞ্জ করা করি হচ্ছে, ওটা ঠিক হচ্ছে নাই। আমি মনে ভাবছি যেটা সুবোধদা বানেশ্বরদা যেমন বললো যে এটা দুবারে দুবারে হয়ে গেছে, এবার ঘুরে আসছে, মানে এটা বন্ধুত্ব লড়াই। সেখান প্রতিটি কাড়া রসিকের কাছে আবেদন রাখছি যেমন এই বন্ধুত্বটাই যেমন থাকে, যেমন লড়াই মানে কোনো ব্যক্তি মানে ব্যক্তি আক্রমণ না করে, এটা এটা মানে সব মানভূমবাসীর কাছেই বলছি এটা।
আক্রোশ না।
হ্যাঁ, যাই হোক, আর বেশি কিছু বলছি নাই। আর একটা বিশেষ আকর্ষণীয় একটা ইয়া আছে, নয় দশ আট নয় দশ হুলহুলির টাড় আদিবাসী কুর্মী সমাজের মানে মূল খুঁটি অজিত মাহাতোই ডাকিয়েছে। তো যাই হোক, আমি সবাইকে এখানে যারা মূল বাসিন্দা আছে, মানভূমবাসী যারা আধিপত্য মানে এখানে যারা মানে বাপ চোদ্দ পুরুষের আছে এই বাসিন্দা হয়ে, তারাকে আর হরমিতান সহ সবাইকে ওইখানে যাওয়ার জন্যে আবেদন রাখছি।
তো এরপরে আমরা এখানে যেটা এক নম্বর কাড়া মালিকের সাথে যেটা জোড়া কনফার্ম হয়ে গেল, তো উনার যে বানেশ্বর বাবুর যে ভাই আছে উনার কাছে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে আপনি যে এক নম্বরের সাথে জোড়া পেলেন আপনি চাঁদড়া আসরে, তো তাতে আপনার মন আজকে কিরকম লাগছে এখন?
মন দেখো, কাড়া লাগাতে গেলে মনের আর কি আছে,
না, মন না থাকলে আপনি লাগাবেন কি করে? বা হ্যাঁ
মন আছে বলে তো লাগাইছি। এখন হয়েছে ব্যাপার কি, আমার একটা কর্তব্য আছে যে শ্বশুরকে কতগুলা কথা জিজ্ঞাসা করবো, সেগুলা যদি হ্যাঁ দেয় তাহলে আমি কাড়া আনবো, আর যদি হ্যাঁ না দেয় তাহলে কাড়া নাই আনবো আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার। যেটা কথা বলা হয়েছিল সেটা সকলে রাজি হলো, তাহলে ওইটাই হলো।
হুম হুম
আর কোনো ইউটিউবার যেমন আমার ঘরকে যায় নাই কাড়া সম্বন্ধে, আমি দরকার হয় ডাকি নেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা একটা দ্বন্দ্ব হয়ে যাচ্ছে কাড়া মালিকের সঙ্গে।
অবশ্যই অবশ্যই।
যেমন এটা শ্বশুর জামাই আমরা আছি, যেমন এমনি থাকি, এটাই আমি বলছি।
হুম হুম
যেমন এইবার ইউটিউবার যাই কেমন তৈরি কেমন ইয়া, ইউটিউবার যাই ওটা তাতা তাতি করে দিচ্ছে, ওই অমুক রকম বলছে, এরকম বলছে, হ্যাঁ এরকম বলছে।
হুম হুম হুম
ওইটা যেমন কোনো ইউটিউবার যেমন আমার ঘরকে যাই নাই, আমার দরকার হয় কাড়া মালিককে ডেকে নিব, জড় করব, ডাকতে যাবো, হাতে হ্যান্ডবিল দিব।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরকম ইউটিউবার এরকম আলতু ফালতু বলাটা উচিত হচ্ছে না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে সুনামধন্য কারা রসিক আছেন এখানে উপস্থিতি আদালত বাবু, তো ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছে। আচ্ছা, আপনার কোন নম্বর কারার সাথে জোড়া আছে?
আমার চার নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়।
আচ্ছা, চার নম্বর কারার সাথে জোড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে চার নম্বর সাথে জোড়াটা পেয়ে আপনার কিরকম লাগছে? লড়াই কিরকম হবে ভাবছেন?
ভালো লড়াই হবে।
ভালো লড়াই হবে।
হুম,
আচ্ছা, মানুষকে আনন্দ দিতে পারবেন?
হ্যাঁ, আনন্দ দেবো। আধ ঘন্টার উপর লাগবে আমার কাড়া, আমি কথা দিচ্ছি।
আধা ঘন্টার উপরে লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে সুনামধন্য যে রসিকরা আপনাকে জোড়াটা দিল, এই নতুন আপনি ধরুন রসিক হিসাবে, তো তাতে আপনারা এই কমিটিকে কি বলবেন?
কমিটিকে ভালোই বলবো, আবার কি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদেরকে ধন্যবাদ দেওয়া আছে নাকি?
হ্যাঁ, ধন্যবাদ দেওয়া হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, কারণ এখানে অনেক গুণীজন আছে, অনেক বিশিষ্ট বর্গ আছে, তো তাই আমি বেশি দীর্ঘায়িত না করে, কারণ ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, তো সেই কারণে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। যারা এই আসর আসতে পারবেন খুবই ভালো, যারা আসতে পারবেন না এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কিন্তু পরপর লড়াইগুলি দেখতে পাবেন। নমস্কার।